লিটন দাসের পরিবর্তে ঢাকার নেতৃত্বে বিদেশি ক্রিকেটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর এবারে আসর শুরু হতে মাত্র বাকি কয়েক ঘন্টা। আয়োজকরা যেমন টুর্নামেন্ট সুন্দরভাবে এগিয়ে নিতে সেরে নিচ্ছে নিজেদের শেষ সময়ের প্রস্তুতি, ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের ঝালিয়ে নিচ্ছে মাঠ ও মাঠের বাইরে। টুর্নামেন্ট শুরুর আগের দিন সেই ধারাবাহিকতায় ঢাকা ক্যাপিটালস প্রকাশ করল নিজেদের অধিনায়কের নাম। দেশি বিদেশি অসংখ্য তারকা ক্রিকেটার নিয়ে দল গঠন করেছে অভিনয় জগতের মহাতারকা শাকিব খান। আর তার এই দলে লোকাল ক্রিকেটারদের মধ্যে অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার লিটন কুমার দাস। সম্প্রতি তার নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাঠে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করে দেশে ফিরেছে টাইগাররা। তাই ধারণা করা হচ্ছিল বিপিএলে ঢাকার নেতৃত্বে আসতে পারেন লিটন কুমার দাস। তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঢাকা ক্যাপিটালস জানিয়ে দিয়েছে তাদের অধিনায়কের নাম, যেখানে আসন্ন মৌসুমে ঢাকার এই ফ্র্যাঞ্চাইজি দলকে কোনো দেশি ক্রিকেটার নেতৃত্ব দেবেন না, বরং থাকছেন একজন লঙ্কান ক্রিকেটার। তিনি আর কেউ নন, শ্রীলঙ্কা টি-20 দলের সাবেক অধিনায়ক thushara perera. এই লঙ্কান অলরাউন্ডার উপরই ভরসা রাখতে চাইছেন ঢাকার টিম ম্যানেজমেন্ট। এর আগে গতকাল বাংলাদেশে পৌঁছে ঢাকা ক্যাপিটালস দলে যোগ দিয়েছেন পেরেরা। তখন তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার একটি ছবি পোস্ট করে ফ্র্যাঞ্চাইজিটি ফেসবুকে লিখেন, আমাদের পেস অলরাউন্ডার এবং বিগ হিটার thushara perera চলে এসেছেন। আগামীকাল উদ্বোধনী দিনে দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6:30 রংপুরের বিপক্ষে মাঠে নামবে ঢাকা।